লা-শাতেলীয় নীতি। কোনো বিক্রিয়ায় সাম্যাবস্থার ওপর তাপের প্রভাব। যদি কোনো বিক্রিয়ার তাপ উৎপাদী হয় তাহলে তার উপর তাপ প্রয়োগ করা হলে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে, অর্থাৎ বিক্রিয়া উৎপাদ থেকে বিক্রিয়কে বিক্রিয়কের হার বৃদ্ধি পায়।
মানে উৎপাদ থেকে।
আবার যদি তাপ হ্রাস করা হয় তাহলে হলো সম্মুখমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে। আর ঘনমাত্রা হলো তাপমাত্রার বিপরীত, অর্থাৎ ঘনমাত্রা যদি কোনো কোনো বিক্রিয়া সাম্যাবস্থার উপরে ঘনমাত্রার প্রয়োগ করা হয় তাহলে সম্মুখমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পায় এবং উহ আর ঘনমাত্রা কমায় আনলে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পায়।
কি বললি? দুটো তো একই রকম হয়ে গেল না?
উল্টা হয়ে গেছে, যাই হোক আবার বলি। ঘনমাত্রা প্রয়োগ করা হলে সম্মুখমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে, আর ঘনমাত্রা হ্রাস করা হলে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার হ্রাস পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পায়। আর চাপের প্রভাবের জন্য দুটো শর্ত মানতে হয়। প্রথম শর্ত হলো বিক্রিয়ক অথবা উৎপাদের মধ্যে যে কোনো একটি গ্যাসীয় পদার্থ হতে হবে। আর দুই নম্বর শর্ত হলো বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা ভিন্ন হবে। যদি এই দুটো শর্ত মানে তাহলে তার উপর চাপের প্রভাব থাকবে। চাপ প্রয়োগ করা হলে সম্মুখমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে এবং চাপ কমালে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে। যদি চাপের এই দুটো শর্ত না মানে তাহলে বলতে হবে যে এই বিক্রিয়ার উপর চাপের কোনো প্রভাব নেই। শেষ।
কি বলেছিস নিজে বুঝেছিস তো?
হ্যাঁ।